Welcome friends, Groww app থেকে সেল করার পর ওয়ালেটে থাকা টাকা বা অ্যাড করা টাকা কিভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেবেন বা উইথড্র করবেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে উইথড্র করবেন। প্রথমে এমপিন দিয়ে আপনার গ্রো অ্যাপটি লগ ইন করুন। এরপর এরকম একটি পেজ ওপেন হবে, অ্যারো চিহ্নিত স্থানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ দেখতে পাবেন। এরপর অ্যারো চিহ্নিত স্থানে ক্লিক করুন। তারপর এরকম একটি পেজ ওপেন হবে, এইখানে আপনি উইথড্র অপশানে ক্লিক করুন। তারপরে আপনি কত টাকা তুলতে চাইছেন বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে চাইছেন সেই অ্যামাউন্টটা এন্টার করুন। তারপর নিচে উইথড্র অপশানে ক্লিক করুন। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফোনের যে পাসওয়ার্ডটি আছে ওটা এন্টার করুন। এন্টার করার পরে উইথড্র রিকোয়েস্টেড ডান বাটনটি ক্লিক করুন। ডান করার সঙ্গে সঙ্গে আপনার মানি ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছায়।